এ ভাই, এটা কি শুরু করছেন আপনি? এটা
আরে ভাই, আমি একটা নতুন একটা আবিষ্কার করছি।
এটা আবিষ্কারটা
আবিষ্কার হঠাৎ করে ভাই ওয়ার্কশপে চিন্তা আইছি কি বিষয়টা হলো, লাকড়ির যে দাম, করির যে দাম, গ্যাসও নাই পাই না। হঠাৎ করে দোকান বইয়ে থেকে একটা চিন্তা করিয়া আবিষ্কার করিয়া এটা আমিও বানাইছি, চুলা বানাইছি। এক লিটার তেল দিয়ে আমার ম্যাক্সিমাম পাঁচ দিন বা ছয় দিন ব্যবহার করতে পারবেন।
এটার মধ্যে তো
এই দেখেন,
এ সব না, বালা একটা বুদ্ধি করছেন,
আর মন চাইলে আপনার যদি ছোটো একটা ফাঁকা লাগাই দিন আরো আরো ভালো হইব।
সুন্দর একটা বুদ্ধি করছেন আপনি।
আরে ভাই কি করতাম কইছেন আপনি, দেশের জ্বালা যে পরিস্থিতি শুরু হয়েছে, এই শুভ না, গ্যাসের দাম সতেরোশো টাকা, তাও গ্যাস পাই না। এরপরে দেখেছে করি পাই না, কি করতাম বাড়ির বাড়ির জ্বালা ভাই আর ভালো লাগে না। নতুন আবিষ্কার করছি, একটা চুলা বানাইছি, দেখতাছি নতুন ট্রাই করতেছি কি বাদে এটা বাড়িতে না দিলাম। এই
এ ভাই, এটার ভিতরে গ্যাস টেস তো নাই আবার হিরাবার?
না, এটার ভিতরে এই দেখুন ভাই, এটার ভিতরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই দেখো, এই দেখুন, দেখছেন কিছু আছে এটার ভিতরে? কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভাই।
না না, কিচ্ছুই নাই, ঠিক আছে, কিছুই নাই।
হ্যাঁ,
সুন্দর একটা বুদ্ধি করছেন আপনি। এই মাথা আপনার হঠাৎ করে এই বুদ্ধি এলো,
আরে ভাই আমরা ইঞ্জিনিয়ার মানুষ না, আমরা ওয়ার্কশপে কি কত কিছু বানাই, এরপরে হঠাৎ করে চিন্তা এলো এই জিনিসটা বানানোর কারণে।
সুন্দর একটা কাম করছেন আপনি।
লাগলে কেউ আমার বাড়িতে আইন জন্য আপনি মানে নিখুঁত
এটা আপনি বানায় দিবা,
ভাই, আপনারা ভালো বানাই আপনি আইন জন্য আমার
এবার কি রসুন দে পেট্রোল
কেরাসিও দেবো, পেট্রোল দেবো হইব। পেট্রোল দিলে বেশ ভালো চলবে, দাও দাও করে চলবো আর কি।
গ্যাস দেব, পেট্রোল দেয়া আপনি এটা তো
হালকা হাফ লিটার পেট্রোল দিয়ে ম্যাক্সিমাম তিন দিন রান্না করতে পারবেন। তিন দিন, তিন দিন, তিন দিন, তিন দিন।
তিন দিন
বুঝুন যে।
বুঝছি ভাই, বুঝছি ভাই, তিন দিন, তিন দিন।
এ ভাই, আপনার বাড়ি কই?
আমার বাড়ি উগলা, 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 উগলা,
ওগুলা কোন জায়গা?
জোরতে পারে শেষ মাথাত।
ও আচ্ছা ভাই, বুদ্ধিটা
আমার দোকানের নামটা হলো বিতি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
ওই সুব্বানা, সুন্দর একটা কাম করছেন আপনি। দেশের যে পরিস্থিতি, গ্যাস পাওয়া যাইতেছে না, লাকড়ি পাওয়া যাইতেছে না, বালাই বুদ্ধিটা করছেন আপনি ভাই, আপনারা ধন্যবাদ।
ভাই কেউ যদি লাগে তো আমার বাড়া বানাই দেন, বানাই বানাই দেন
আচ্ছা ভাই, সুন্দর।
ভাই। দাম হবে না ভাই, হালকা হালকা দাম, হালকা। আরে ভাই মার্কেট পাও আমি এই দেখ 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 দেখুন কিছু আছে, দেখুন এটার ভিতরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই রে ভাই, কিচ্ছু নাই।
এ ভাই, এটা দিয়েছে এরা আবার আপনার জিনিসটা? না না, এটা কিচ্ছু নাই, ঠিক আছে, ঠিক আছে।
আপনার তো বিশ্বাস হচ্ছে না, গরম হয়েছে তো ভাই, এটা কিচ্ছু হইতেছে বিশ্বাস।
ও
এদিকে ফু দিলে চলে নাকি?
না রে,
কেউ যদি লাগে ভাই পাঠাবেন তো, মানে পাঠাবেন তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই, যে যে কামটা করছেন আপনি, দেশের একটা উপকার করলেন আপনি।
আচ্ছা। আরে ভাই সারাদিন আমরা মাথা খেলাই তো এটা লইয়া
আচ্ছা, ভালো করছেন।
ভাই, ছোট্ট মোটো যদি একটা মোটর লাগাইতাম ভাই, যে বালা হইতো হিসাব ছাড়া।
হ্যাঁ, বাতাস।
বাতাস দিলে আর দিতে মনে হয় ফুদে আছি, আগুন জ্বলতেছে।
ও আচ্ছা আচ্ছা।
আধা ঘন্টা মোটর লইব।
আধা গুড়া ইয়ে ওটোর চার্জার দিয়েছে না, চার্জারের ফ্যান দিয়েছে না, এটা দিলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, ওটু চার্জার আসেন দেয়া।
হ ভাই হ।